পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই পুলিশ কর্মীর। মঙ্গলবার গভীর রাতে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরের মহিষাদল থানার অন্তর্গত গারুঘাটাতে। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে জয়ন্ত ঘোষাল নামের এক আধিকারিকেরও। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার রাতে হলদিয়া মেচেদা 116 নম্বর জাতীয় সড়কে টহলের সময় এই দুর্ঘটনা ঘটে। গাড়ির মধ্যে ছিলেন মহিষাদল থানার সেকেন্ড অফিসার এসআই জয়ন্ত ঘোষাল সহ আরও দুই পুলিশ কর্মী। সে সময় হলদিয়ার দিক থেকে তীব্র গতিতে আসা একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের ওই গাড়িকে পিছনে ধাক্কা মারে। গাড়িটি পড়ে যায় রাস্তার পাশে একটি জলাশয়ে। কয়েক সেকেন্ডের মধ্যেই দুর্ঘটনা ঘটে যাওয়ায় জিপের ভিতরে থাকা পুলিশ কর্মীরা বেরিয়ে আসারও সুযোগ পাননি। এই ঘটনায় জয়ন্ত ঘোষাল নামের ওই আধিকারিক ছাড়াও শেখ সাহানা নামের এক পুলিশ কর্মীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে।
ধারে দাঁড়িয়ে আছে গাড়িটা, তার পিছনে এসে হলদিয়া থেকে আসা একটা ট্যাঙ্কার গাড়ি ধাক্কা মারলো এবং সে ঘুমিয়ে পড়ুক আর ড্রিঙ্ক করে থাকুক, সেটা ইনভেস্টিগেশনে আসবে। এই ধরনের ড্রাইভার আগামী দিনে যাতে গাড়ি না চালায়, আরও বেশি করে সেফ ড্রাইভ সেভ লাইফ এবং এই বিষয়ে মানুষকে সচেতন করা উচিত এবং এর বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা উচিত। যে পরিবারগুলো আজকে অনাথ হয়ে পড়লো, তাদেরকে সমবেদনা জানানোর ভাষা নেই। আমি তাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং যারা চলে গেলেন তাদের চির আত্মিক শান্তি কামনা করছি এবং তারা সমাজের জন্য, দেশের জন্য ডিউটি করতে করতে তারা যে চলে গেল, তারা নিশ্চিত আমাদের কাছে অমর হয়ে থাকবে।
Bureau report, live news TV. এইরকম আরও আপডেট পেতে হলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন live news TV.